আজকে আমার এই চ্যানেল lyricist actor Ramkumar থেকে আপনাদের সকলকেই জানাই স্বাগত। আজকে আমাদের আলোচনা টলিপাড়ায় চর্চা প্রেম ভেঙেছে নীলঙ্কুর Ayendri, কি বললেন অভিনেতা। সম্প্রতি টলিপাড়ায় গুঞ্জন আর একসঙ্গে দেখা যাচ্ছে না অভিনেতা অভিনেত্রীকে, নীলঙ্কুর আয়েন্দ্রীকে। ইনস্টাগ্রাম থেকে তারা কাপল হিসাবে ছবি ডিলিট করে দিয়েছেন এমন নয়, তবে অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রের বক্তব্য এই সম্পর্কে কিছু একটা সমস্যা তৈরি হতে পারে। যে কোনো সম্পর্কে সমস্যা তৈরি হওয়ার পর সেটা মিটেও যেতে পারে, আবার এমনও হতে পারে সেটা মিটল না, সমস্যা বড় আকার নিল। রাঙামতি তীরন্দাজ এর নায়ক নীলঙ্কুর মুখোপাধ্যায় প্রেমের কথা ঘোষণা করার পর অভিনেত্রী Ayendri রায়ের সঙ্গে ইনস্টাগ্রামে খুব সুন্দর ছবি পোস্ট করেছিলেন। সেখানে তাদের রসায়ন, তাদের কেমিস্ট্রি নজর কাটছিল। এটা ফেব্রুয়ারি মাসের কথা। মার্চ মাসে টিভি নাইন বাংলায় একটা অ্যাওয়ার্ড শোয়ে একসঙ্গে এসেছিলেন এই জুটি। সাক্ষাৎকারে নীলঙ্কুর Ayendri স্পষ্ট করেছিলেন সম্পর্কটা তাদের কাছে গুরুত্বপূর্ণ বলেই প্রেমের কথা ঘোষণা করেছেন তারা। সম্প্রতি টলিপাড়ায় গুঞ্জন আর একসঙ্গে দেখা যাচ্ছে না তাদেরকে। টলিপাড়ায় এই চর্চা নিয়ে কি বলছেন নীলঙ্কুর? টিভি নাইন বাংলাকে অভিনেতা জানালেন, এইটুকুই বলার, আমরা জানি যে আমরা অভিনেতা অভিনেত্রী, আমাদের নিয়ে চর্চা হবেই, আমাদের ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা হবে। তবে আমি বা আমরা আরও বেশি খুশি হতাম যদি আমাদের কাজ নিয়ে আরও বেশি চর্চিত হতাম, এইটুকু বলার। এমন চর্চায় যে খুশি নন অভিনেতা, সেটা তার কথা থেকেই স্পষ্ট। লক্ষণীয়, নীলাঙ্কুরের ধারাবাহিক এই মুহূর্তে চর্চায় রয়েছে। বেঙ্গল টপার না হলেও এই ধারাবাহিক বেশ কিছু সপ্তাহ ধরে প্রথম পাতে থাকছে। বেঙ্গল টপারের সঙ্গে এই ধারাবাহিকের রেটিংয়ের ফারাক একদম কম। তাই এখন যে দর্শকদের পছন্দের তালিকায় থাকবে রাঙামতি তীরন্দাজ, সেটা বোঝা যায়। যাই হোক, আজকে আমরা আলোচনা করলাম Tollywood Gossips নীলঙ্কুর আয়েন্দ্রীর প্রেমের চর্চা নিয়ে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এটা শুধু টলিউড গসিপের চ্যানেল নয়, এখানে নিজের লেখা গান থেকে শুরু করে কুকিং ব্লগ, ট্রাভেলিং ব্লগ, বিভিন্ন ধরনের।